চাঞ্চল্যকর ডাকাতি হাওড়ার ডোমজুড়ে। 26 তারিখ রাতে ডাকাতি ডোমজুড়ে। হাওড়ার ডোমজুড় জালান কমপ্লেক্সের ভিতরে একটি গোডাউন থেকে 4 টন জিঙ্ক দস্তার বার নিয়ে চম্পট দেয় 10 থেকে 12 জন দুষ্কৃতী। 26 তারিখে গভীর রাতে গোডাউনের নিরাপত্তা রক্ষীকে বন্দুক দেখিয়ে বেঁধে রেখে পণ্যবাহী গাড়ি ঢুকিয়ে চলে লুটপাট। যাওয়ার সময় সিসিটিভি ডিভিআর মেশিনও নিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনায় তদন্তে নেমে হাওড়ার গোলাবাড়ি ও মালি পাঁচঘরা থানা এলাকা থেকে আটক করা হয়েছে 4 জনকে। বারবার ডোমজুড় এলাকায় ডাকাতির ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ, পাশাপাশি তারা পুলিশের নিষ্ক্রিয়তারও অভিযোগ তুলেছেন। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
ঘটনাটা কি? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা বলো।
শুনুন না, আমি বলার থেকে শুনুন, আরেকজনকে আপনাকে বলে দিচ্ছি, ওখানে রাধেশ্যাম না ঘনশ্যাম বলে আছে না, ওনাকে বললে আপনি ভালো বলতে পারবেন, আমি বলতে পারবো না ঠিক।
হুম হুম। আচ্ছা, কি ঘটনাটা কি শুনলে বলো না, সেটাই বলো না।
আর দেখুন না, ব্যাপারটা হচ্ছে আমি ঘটনা সম্বন্ধে আমি ততটা জানি না।
আচ্ছা, কি শুনেছো সেটাই বলো।
হ্যাঁ, শুনলে সেটা বললে কিছু তো হবে না।
হুম, বলো না কি আছে, বলো কি হয়েছে। হুম।
দেখুন, আমি ঘটনাটা পুরোপুরি ভালোভাবেই জানি না।
আচ্ছা, কি জান, যতটা জানো।
এবারে ঘটনাটা জানে যেটা আমরা এমনি শুনছি, যেটা কি যে ধরুন এইখানে এসেছে, এসে গাড়ি নিয়ে বলছে নাকি এসেছে, এখান থেকে মাল বার করেছে, বার করে আবার গাড়ি চলে গেছে, এইটাই শুনেছি, ঠিক আছে।
হুম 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 হুম।
আর ওই গোডাউনটা নাকি ভেঙেছে, ওইখানে ওটা খুলেছিল, এখানেও ভেঙেছে, কিন্তু বাকিগুলো আমরা বলতে পারবো না, কারণ আমাদের তো কারখানা ভিতরে।
আর মাল বার করা। হুম হুম হুম। ওরা কি
আমি ঘটনাটা কিন্তু জানি না।
মালপত্র বার করে নিয়ে গেছে?
হ্যাঁ, মাল এখান থেকে বার করেছে, এটাই যেটা আমি শুনেছি সেটা বল।
মাল বার করে নিয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে মাল বার করেছে, আর এইখান থেকে ধরুন ওই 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 গোডাউনটা ভেঙেছে, সিকিউরিটিকে নাকি, যেটা আমি শুনলাম বলছি, সিকিউরিটি নাকি মুখে কাপড় বেঁধেছে, হাতও নাকি বেঁধে দিয়েছে, ওদের কথা আমি দেখিনি, ওদের কথা যেগুলো বলছে, আমি যখন দেখেছি তখন হাত খোলা, আমি যখন দেখেছি হাত তখন খুলে দেওয়া আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি তো আমার তালা খুলিনি, কারণ আমি আমার কারখানা বাঁচাবো, তো সেই আমার কারখানা বাঁচাবার জন্যে
ওরা কি বন্দুক ফন্দুক কিছু নিয়ে এসেছিল?
না, সেসব কিন্তু আমি দেখিনি। কিন্তু ওই লোকটা কিন্তু বলেছে যে আমার নাকি এইখানে বন্দুক ধরেছে, মুখে কাপড় বেঁধেছে, হাত বেঁধে দিয়েছে।
হুম হুম
মানে যে ব্যক্তিকে থানায় ধরে নিয়ে গেছে, যাকে থানায় ধরে নিয়ে গেছে, ওনার কথা, ওনার কথা, আমার কথা না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওনার কথা বলছে আমাকে নাকি এরকম ধরেছে। কেন আমি তো দেখিনি, আমি গেট খুলিনি, সকালে খুলেছি, কারণ আমি আমার কারখানা বাঁচাতে হবে, তার জন্য আমি খুলিনি।
আচ্ছা। আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপন নাথ।